পারিজাত বলে দাও।
হ্যালো, বলছি তোমরা কি টোটোতে আসছো? দেখি এদিকে এদিকে। একটা বোতল আছে, জলের বোতল।
আমরা পুরীতে পারিজাত রেস্টুরেন্টে এসেছি খেতে, সবে বসেছি। এখন দেখি কি অর্ডার দেওয়া যায়। অর্ডার করে তারপরে তোমাদের সাথে কথা বলবো। তবে রেস্টুরেন্টের ভিউ, ভিতরটা ভীষণ সুন্দর দেখাচ্ছি, দেখো। এসি রেস্টুরেন্ট তো, বাইরে ভীষণ গরম, এখানে বসে আমরা একটুখানি রিল্যাক্স করছি। আমাদের আর দুজন আছে, সে এখন তারা আসুক, তারপর আমরা খাবার অর্ডার দেবো।
আচ্ছা, তুমি কি খাবে বলো?
ঝুপি ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে।
Fried rice chilli chicken.
যেটা খুশি, যেটা খুশি, যা হবে। এই না, ও তখন তো ফ্রাইড রাইস খাবে বলছে। খাবি?
ননভেজ লাগে।
আর বাবু খাবে নাকি এখন নিয়ে আসবে। দেখাই কি কি আছে।
দেখালি তো।
তোমরা ভিডিওটা পজ করে দেখে নিও।
দাঁড়া,
দুটো মাটন, চারটে চিকেন।
আমরা চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছি। তার মধ্যে দুটো মাটন বিরিয়ানি আর বাদ বাকি চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি। আর তার সাথে তিনটে রুমালি রুটি আর হচ্ছে হলো তরকা যাবে, সেটা প্যাক করে নিয়ে এলাম। এবার এখানে দেখবো টেস্টটা কেমন হয়, আমাদের কলকাতার বিরিয়ানির সাথে এই বিরিয়ানি কতটা কি ডিফারেন্স, সেটা তো খেয়ে তারপর তোমাদেরকে রিভিউ দেবো।
आप दो ना, आप दो ना।
সুব্রতর মটন বিরিয়ানি এসে গেছে, আর আমরা এখন ওয়েটিং লিস্টে রয়েছি। আর ঝুপুরও এসে গেছে মটন বিরিয়ানি, আমাদেরটা আসবে এখন, আমরা এখনো পাইনি। অর্ডার দেওয়ার পরেও এরা যে কি দেখছে মেনু কার্ডে আমি এটাই বুঝতে পারছি না, এরা এখনো খুঁজছে।
এই যে ছোটো ছোটো দু পিস মটন আর বিশাল বড় একটা আলু, আলুই তো দেয়নি।
বাবা একটু আমাদের জন্য ওয়েট করো।
আলু আর তার সাথে দিয়েছে হচ্ছে হলো রায়তা। যখন তুমি একটা কথা বলছো,
কেমন খেতে?
এই যে আমাদেরটা এসে গেছে।
বলছি কি, এই আলুটা কি ভাঙা আলু? এই আলুটা কি পিস না ভাঙা?
এখানে আমারটাও চলে এসছে। আমার এখানে চিকেন বিরিয়ানি চলে এসছে। স্পুনটা দিক, তারপরে খাওয়া শুরু করে বলছি কেমন খেতে হয়েছে।
আচ্ছা তুমি বলো তো কেমন হয়েছে মাটন বিরিয়ানি, কেমন লাগছে?
নর্মাল,
মানে আমাদের যেমন রাস্তার বিরিয়ানি,
আমাদের কলকাতায়
রাস্তার বিরিয়ানি।
ওরকমই বলা যেতে পারে।
এদিকে বলো, মাসিমণি তো বলছে এদিকে
কি বলছিস তুই?
আমি তো খাইনি, বলছে রাস্তার বিরিয়ানির মতো কলকাতার।
পুরোপুরি একমত আমি।
ঝুপু কেমন লাগছে তোমার বিরিয়ানি?
স্পুনটা দিয়ে যা।
কিছুই না, জাস্ট ওই কলা পাতাটা অ্যাড করেছে আর রায়তাটা দিয়েছে, তার জন্য টাকাটা বেশি। দাদা স্পুন দেবেন?
স্যালাড নেই, স্যালাডটা আলাদা নিতে হবে না তো।
রায়তা দিয়েছে স্যালাড দেবে, রায়তা
আমাদেরটাও এসে গেছে।
চিকেন বিরিয়ানি।
এটা মটন বিরিয়ানি 260 টাকা প্লেট। মাংসের সাইজ অতি ছোট, এগুলো সাইজ আমি খাইনি কিন্তু। আর এটা আলুর সাইজ, এই নিয়ে 260 টাকা প্লেট। দামটা অত্যাধিক। এসি আছে বলে এদের জন্য ভাড়াটা বেশি।
এটা হচ্ছিল চিকেন বিরিয়ানি, এইটা হচ্ছে হলো আলু, আর এই হচ্ছিল এই একটা পিস, আর এই হচ্ছে হলো একটা পিস, এই মোট দুটো পিস আর এই আলু। এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
দাদা এইটাতে না আলু পড়েনি এই
একদম ভালো না খেতে, একদম বাজে।
পুরোপুরি একমত আমি।
খিদের পেট তো, খিদে পেয়েছে তাই খাচ্ছি, কিন্তু খুব আমাদের একদম পছন্দ হয়নি, একদম ভালো না।
এদিকে প্রথমেই বলেছিলাম টাইম আছে।
আমাদের খাওয়া দাওয়া পারিজাতে হয়ে গেছে কমপ্লিট, আমরা বিল দিয়ে বেরিয়ে যাচ্ছি। তবে আমাদের এখানকার অভিজ্ঞতা একদম ভালো না। আমার সাথে যারা খেতে এসেছে তাদের মধ্যে তাদের কি বক্তব্য সেটা একটু শুনে নিন।
তাওয়া রুটি তিনটে, লেগ পিস 9টা, একটা, আর তিনটে জলের বোতল, ঠিক আছে?
কত হয়েছে
1700 24, 1724।
এই হচ্ছে আমাদের বিল।
সাত।
আমি দিয়ে দিচ্ছি।
দাও, আমি তোমায় আমারটা দিয়ে দিচ্ছি।
টানটা
পারিজাতে খাওয়ার অভিজ্ঞতা আমাদের একদম একদম বাজে খাবার। বাচ্চাগুলো খিদের মুখে খেয়েছে, তাই নাহলে না মাংস সেদ্ধ হয়েছে চিকেন বিরিয়ানিতে, না মাংস সেদ্ধ হয়েছে, না ভাতটা খেতে ভালো। বিরিয়ানিতে আমরা আলু পেয়েছিলাম হাফ টুকরো কোনো রকমে দিয়েছে। তারপরে যখন অন্যগুলোতে পেলাম না, যখন বললাম তখন তরকারির আলু এনে দিয়ে ম্যানেজ করলো। একদম বাজে এক্সপিরিয়েন্স। এবার থালি কেমন হবে আমি জানি না।
রায়তাও খুব বাজে, রায়তা দিয়েছিল সাথে, রায়তাটাও ভালো ছিল না, খুব বাজে।
क्या करूं इसका, क्या करूं, मार भी।
খাওয়া দাওয়া সেরে আমরা এখন সমুদ্রের পাড়ে এসেছি। প্রচুর লোক এসছে পুরীতে, ভাবতেও পারিনি এই গরমে পুরীতে এত লোক থাকবে।
আহারে।
তবে এখনো পর্যন্ত আমরা রাত্রিবেলা এসেছি, এখনো পর্যন্ত সেরকম গরম লাগছে না। সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি, ভীষণ হাওয়া দিচ্ছে, ওয়েদার ভালো, অত গরম নেই এখানে।
ধরে নাও।
ধর ধর। ও আচ্ছা, জল উঠেছে, জল।
সমুদ্র।
কাদা লেগে গেছে।